হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য খুব সহজভাবে একটি রচনা লিখে দিয়েছি প্রথম প্রান্তিক মূল্যায়নে আসার মতো তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি কি আমরা সুন্দরভাবে পড়ে ফেলি। রচনাটি হলো বাংলাদেশের নদ নদী। সূচনা। বাংলাদেশের বুক জুড়ে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত নদী। এই নদীগুলো বাংলাদেশের প্রাণ। মানুষের জীবনযাপনের সাথে এগুলো নিবিড়ভাবে জড়িয়ে আছে। বাংলাদেশ তাই বলা হয় নদীমাতৃক দেশ। প্রধান নদ নদী। বাংলাদেশে শাখা প্রশাখা সহ নদ নদীর সংখ্যা প্রায় 230টি। পদ্মা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র বাংলাদেশের প্রধান নদ নদী। পদ্মা। পদ্মা বাংলাদেশের প্রধান নদী। ভারতের উপর দিয়ে গঙ্গা নামে প্রবাহিত হয়ে রাজশাহী অঞ্চল দিয়ে পদ্মা নাম ধারণ করে এটি আমাদের দেশে প্রবেশ করেছে। মেঘনা। মেঘনা বাংলাদেশের আরেকটি প্রধান নদী। ভারতের বরাক নদীটি সুরমা ও কুশিয়ারা নামের দুই শাখায় ভাগ হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। চাঁদপুরের কাছে এসে এ দুটি নদী মিলিত হয়ে মেঘনা নামে ধারণ করেছে। যমুনা। তিব্বতের সানপো নদীটি আসামের মধ্য দিয়ে যমুনা নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। ধরলা, তিস্তা ও করতোয়া যমুনার প্রধান উপনদী। বুড়িগঙ্গা ও ধলেশ্বরী যমুনার প্রধান শাখা নদী। ব্রহ্মপুত্র। হিমালয় পর্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। নদীটি তিব্বত ও আসামের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে কুড়িগ্রামের কাছে এসে বাংলাদেশে প্রবেশ করেছে। অন্যান্য নদী। এ নদীগুলো ছাড়াও আমাদের দেশে রয়েছে আরও অনেক নামকরা নদ নদী। সেগুলোর মধ্যে কর্ণফুলী, কুশিয়ারা, বুড়িগঙ্গা, ব্রহ্মপুত্র, শীতলক্ষ্যা, মধুমতি, সুরমা, তিস্তা ইত্যাদি উল্লেখযোগ্য। নদীর সৌন্দর্য। বাংলাদেশের নদীগুলোর সৌন্দর্য তুলনাহীন। নদীর বুকের সোনালি স্রোত, পাল তুলে ভেসে চলা নৌকা, নদীর পাড়ের ছবির মতো ঘরবাড়ি ও গাছপালা সব কিছু মিলে অসাধারণ দৃশ্য সৃষ্টি করে। নদীর দুই ধারের কাশবন ও ঘরবাড়ি সব কিছু ছবির মতো লাগে। বর্ষায় পানিতে ভরে গেলে নদ নদীগুলো আরও প্রাণচঞ্চল হয়ে ওঠে। উপকারিতা। নদ নদীগুলো আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। আমরা নানা কাজে নদীর পানি ব্যবহার করি। নদীপথে নৌকা, লঞ্চ ও স্টিমারে করে অতি সহজে ও কম খরচে যাতায়াত করা যায়। মাছ ধরে জেলেরা জীবিকা নির্বাহ করে। অপকারিতা। অতি বর্ষায় কিছু নদীর পানি বেড়ে অনেক সময় বন্যা হয়। নদী ভাঙনে গৃহহীন হয় অনেক পরিবার। উপসংহার। বাংলাদেশ নদীর দেশ, তাই এদের বাঁচিয়ে রাখা আমাদের সবার দায়িত্ব। নদ নদীর অবদানের জন্যই বাংলাদেশ সে সুজলা সুফলা শস্য ও শ্যামল রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।